আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজ আমার বাসায় গেস্ট আসবে আর কি, গেস্টের জন্য আমাকে অনেক রান্নাবাড়া করতে হবে। এই জন্য সকাল সকাল উঠেই আর কিচেনে চলে আসতে হবে, কারণ গেস্ট বাসায় আসলে তো একটু রান্নার ঝামেলাটা বেশিই থাকে। তো সকাল আটটার সময় উঠে পড়লাম। আটটার সময় উঠেছি, তারপর মনে হচ্ছে যে হয়তো বা পেরে উঠবো না, কিন্তু যেভাবে হোক পারতে তো হবেই। তো আমি আগের সন্ধ্যায় বিফটা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু বরফ ছাড়েনি, কারণ আমাদের এই জায়গাতে অনেক ঠান্ডা বেশি, সবাই জানেন। এখন গরম পানি দিতে হবে। আবার এদিকে চিকেনটা বের করে রেখেছিলাম, এটা অবশ্য হয়ে গেছে, এটা নিয়ে ঝামেলা নাই, ওটাও ঝামেলা হবে না আশা করা যায়, কারণ ওটা তো আপনার ইয়ে করবো। তো আমি ক্লিন করে এই যে বিফটা বসিয়ে দিয়েছি, কারণ বিফটা সবার আগে রান্না করবো। বিফ রান্না সমস্যা নেই, ভাজিগুলো পরে করব, কারণ বিফটা ঠান্ডা হয়ে গেলেও সেটা আমি গরম বসিয়ে তারপরে আমি সার্ভ করতে পারবো। আর এদিকে ডিমের কোরমা করার জন্য ডিম সিদ্ধটাও বসিয়ে দিয়েছি। আর আমি মুরগির কোরমা করব, চিকেন কোরমা করব, এই জন্য এখানে আমি ম্যারিনেট করে রাখবো। আর ম্যারিনেটের জন্য এখানে আমি মশলা দিয়েছি টক দই আর মরিচ আর একটু কাঠবাদাম, এটা ব্লেন্ডার করে নিয়েছি। এই যে আমার ডিমের কোরমা বসিয়ে দিয়েছি, নারিকেলের দুধ দিয়ে আজ ডিমের কোরমা করব। নারিকেলের দুধে ডিমের কোরমাটা অন্যরকম একটা স্বাদ লাগে, কিন্তু শুধু চিনি আর গরুর দুধ দিলে সেটাও আবার অন্য ভিন্ন স্বাদ আসে। আর এদিকে পাশের চুলায় বসিয়ে দিয়েছি চিকেন কোরমা। চিকেন কোরমাটা হয়ে যাচ্ছে, তিনটা চারটা চুলায় দিয়ে দিলে টাইমটা অনেক কম লাগে, যদি না সব কিছু রেডি থাকে। আর এদিকে চিকেনের ভিতর দেওয়ার জন্য আমি দুধ জাল করে নিচ্ছি। এই যে আমি লাস্ট ফিনিশিং <laughs> দেওয়ার জন্য ক্লিপটা নিলাম, কারণ টেবিলে এগুলো রেখে দিয়েছি। এটা নারকেলের দুধের ডিমের কোরমা, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো আর কি, আর পাশেই হচ্ছে বেগুন ভাজি করেছি। আজকে ভাজি কোনোটাই পেঁয়াজ দেই নাই, বেগুনও পেঁয়াজ দেয় নাই। আবার এদিকে সামনে ইলিশ মাছ ভাজি করেছি, এটাতেও পেঁয়াজ দেয় নাই, কারণ পোলাওর সাথে অত পেঁয়াজ যায় না আর কি। তো সালাদও করে রেখেছি, সব কিছু রেডি করে রেখেছি, এখনও মেয়ে গেস্ট এসে পৌঁছায় নাই আর কি। আর এদিকে হচ্ছে সাদা পোলাও, সাদা পোলাও করেছি, সাদা ভাতও করেছি। তো পোলাওটা পরিমাণে অনেক বেশি করেছি, কারণ এটাই সবাই খাবে জানি। তারপরে একটু হালকা সাথে সাদা ভাত রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে বিফ। আজকে আমার একটা ঝামেলা হয়েছে, সেটা হচ্ছে ভাবছিলাম যে ঝোল সব কিছু তো কম রাখবো, তো এত বেশি কম হয়ে যাবে এটা আমি বুঝতে পারি নাই। এই যে দেখছেন তো সবাই যে ঝোলটা আসলে অনেক কম হয়ে গেছে, তারপরেও তো পোলাওর সাথে খাবে, এই জন্য ঝোল অত লাগবে না, সেই জন্য টেনশনও নাই অত বেশি। এই যে চিকেন কোরমা, এটাতেও ঝোল কম, ডিমের কোরমা সেটাতেও ঝোল কম। এখন কি করার, এখন তার কিছু করার নাই, এটাই আমাকে দিতে হবে, তো বলা তো যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন টিকিয়া, টিকিয়াটা করেছি গরুর মাংস আর ছোলার ডাল দিয়ে করেছি। তবে এটা আমার জীবনে ফার্স্ট টিকিয়া করা।